আর আগামী দিনে জোর লড়াই হবে, জোর লড়াই হবে। পিসি তুই চলে যা, ও পিসি তুই চলে যা, ও পিসি তুই চলে যা। শালা মমতা প্রাক্তন করব, তোর ভাইপোকে জেলে ঢুকাবো। আর মনোজ ভার্মাকে, ওই মনোজ ভার্মাকে যেখানে ঢুকানো সেখানে ঢুকাবো, ওই শুয়োরের বাচ্চাকে যা করার করবো। আর আগামী দিনে জোর লড়াই হবে, জোর লড়াই হবে। পিসি তুই চলে যা, ও পিসি তুই চলে যা, ও পিসি তুই চলে যা। শালা মমতা প্রাক্তন করব, তোর ভাইপোকে জেলে ঢুকাবো। আর মনোজ ভার্মাকে, ওই মনোজ ভার্মাকে যেখানে ঢুকানো সেখানে ঢুকাবো, ওই শুয়োরের বাচ্চাকে যা করার করবো। আর আগামী দিনে জোর লড়াই হবে, জোর লড়াই হবে। পিসি তুই চলে যা, ও পিসি তুই চলে যা, ও পিসি তুই চলে যা। শালা মমতা প্রাক্তন করব, তোর ভাইপোকে জেলে ঢুকাবো। আর মনোজ ভার্মাকে, ওই মনোজ ভার্মাকে যেখানে ঢুকানো সেখানে ঢুকাবো, ওই শুয়োরের বাচ্চাকে যা করার করবো।
এই হচ্ছেন মনোজ ভার্মা, সিপি কলকাতা পুলিশ, যার উদ্দেশ্যে গতকালকে শুভেন্দু অধিকারী ওইসব কথা বলেছেন। এবং দেখছি এটাকে নিয়ে টিএমসির লোকেরা সব প্রশ্ন তুলছেন যে এটা কি ভাষা, কেন এই কথা বলেছেন শুভেন্দু অধিকারী, উনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, উনাকে ক্ষমা চাইতে হবে। এইসব দেখছি টিএমসির কেউ কেউ বলেছেন, বিশেষ করে কুণাল ঘোষ তো বলেইছেন। দর্শক, আপনারা বলবেন শুভেন্দু অধিকারী সিপির ব্যাপারে যেসব কথা বলেছেন ঠিক বলেছেন কিনা, বা ওই যে বলেছেন ড্যাশের বাচ্চা সেটাও ঠিক বলেছেন কিনা, বলা যায় কিনা একটু বলবেন। কারণ আমি তো সবকিছু গুলিয়ে ফেলছি যে কোনটা বলা উচিত কোনটা বলা উচিত না। কারণ একটা সময়ে এগুলো আমরা ভাবতাম যে বলা ঠিক না, কাউকে ড্যাশের বাচ্চা এইরকম বলা ঠিক না। কিন্তু কিছুদিন আগে কেষ্ট টিএমসি টিএমসি নেতা যে ধরনের কথা বলেছেন পুলিশকে উদ্দেশ্য করে, এবং তারপরেও পুলিশকে যেভাবে কার্যত হাত গুটিয়ে বসে থাকতে দেখলাম, ওই নামকাওয়াস্তে একবার ডাকা বা কিছু, কিন্তু আদতে সেই অর্থে ব্যবস্থা নিতে চোখে পড়েনি, এটুকু বলতে পারি। ফলে তারপর থেকে না সবকিছু গুলিয়ে যায় যে কোনটা বলা উচিত, কতটা বলা উচিত, কোনটা অন্যায়, কোনটা চলে যায়, মানে এইসব নিয়ে না সব গুলিয়ে যাচ্ছে। কেষ্ট যেভাবে একজন পুলিশের আইসিকে মানে বলেছেন ফোনেতে, তারপরেও যখন তার বিরুদ্ধে পুলিশ সেই অর্থে কোনো ব্যবস্থা নিতে পারেনি, পুলিশ মন্ত্রী তারপরেও যার পদোন্নতি ঘটায়, ফলে এখন সব গুলিয়ে যায় যে মানে কোনটা খিস্তি বা কোনটা মানে আদরের কথা, সব গুলিয়ে যায়। তো সেই জন্য আপনারা একটু পরিষ্কার করে বলবেন যে শুভেন্দু অধিকারী যে কথাটা বলেছেন সিপির উদ্দেশ্যে, এটা কি বলা যায়? দেখুন, টিএমসির কথা ছেড়ে দিন, টিএমসি যখন নিজেদের ব্যাপার থাকে তারা একরকম বলেন, যখন অন্যরা কেউ কিছু বলেন তখন আবার অন্য কথা বলেন। ফলে টিএমসির ব্যাপারে টিএমসির মানে বক্তব্যের মাধ্যমে ঠিক মানে বুঝতে পারা যায় না, টিএমসির বিচার মানে ঠিক হয় না। তো সেই জন্য টিএমসির লোকেরা হয়তো বলছেন, কুণাল ঘোষরা হয়তো বলছেন, কেন বলবেন শুভেন্দু অধিকারী এত বাজে কথা, সিপির উদ্দেশ্যে কেন এই খিস্তি করবেন? দেখছি বলছেন কুণাল ঘোষ বা তার আরো সব যারা আছেন তারা বলছেন, কিন্তু আপনারা ঠিক করে দেবেন যে যা চলছে আমাদের এই বাংলাতে এখন তো কার্যত ভাষা আন্দোলন হচ্ছে। তো টিএমসির লোকেদের মুখের ভাষা যা সব শুনে আসছি এবং পুলিশকে উদ্দেশ্য করে বিশেষ করে যে ধরনের কথা কেষ্টর মুখ থেকে শুনেছি, তারপরেও যখন পুলিশ সেই অর্থে ব্যবস্থা নেয়নি, তার মানে কোথাও যেন ধরে নিতে হচ্ছে যে এইসব মানে ভাষা যেটাকে আমরা একটা সময় খিস্তি ভাবতাম, তার মানে সেগুলো মনে হচ্ছে এই টিএমসি টিএমসির সরকারের আমলে এন্ট্রি করে গেছে বাংলাতে। তো সেই জন্য আমরা একটু গুলিয়ে ফেলছি এবং অনেকে দেখি বলেও ফেলছেন। আগে এগুলো প্রকাশ্যে বলতে হয়তো একটু দ্বিধাদ্বন্দ্ব বোধ করতেন, কিন্তু এখন দেখছি মানে বলে ফেলছেন। কদিন আগে দেখেছেন টিএমসির এক মন্ত্রী উদয়ন গুহ, তাকেও দেখেছি একজন যুবক ফোনেতে বলেছেন। ফলে এগুলো যেন এগুলো কোথাও যেন মনে হচ্ছে সব অ্যালাউ হয়ে গেছে, কারণ ওই যে ওই যে ওই যে পুলিশ ব্যবস্থা নেয় না। দেখুন, অন্য কারো বিরুদ্ধে আহ হলে আহ মানে তিনি কিভাবে অভিযোগ করছেন তার বিষয়, মানে তার ভিত্তিতে তদন্ত কতটা কি হলো না হলো সেটা অন্য বিষয়, কিন্তু পুলিশকে ডিরেক্টলি যেখানে খিস্তি, যেটা আমরা খিস্তি মানে বুঝি বা বুঝতাম, তারপরে যখন পুলিশ সে অর্থে কিছু করলো না, তখন অন্য কেউ যদি তার থেকে সেই সেই লেভেলে দিলে তো তাতেও তো কিছু করার কথা না, তার থেকে কম দিলে তো কোনো ব্যাপারই না। তো কেষ্ট যেভাবে বলেছেন পুলিশের আইসির উদ্দেশ্যে, সেখানে সিপিকে যতটা বলেছেন শুভেন্দু অধিকারী, তুল্যমূল্য বিচার করলে যদি খিস্তির নিরিখে বিচার করি আগেকারের আমলে, এখন দর্শক সত্যি অদ্ভুত বিষয় যে এখন মিডিয়াতে খবর হয় খিস্তি নিয়ে, এগুলো কিন্তু একটা সময় ছিল না, মানে তখন ছিল না বলতে তখন ভাবতে হতো না, তো তখন তো কেউ এই ধরনের কথা বলতেন না। তো এখন তো আস্তে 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 কালচারটা এমন জায়গাতে নামিয়ে নিয়ে এসছে এই শাসক, এখন এই জায়গায় চলে এসছে। শাসক যখন খিস্তি দিচ্ছে, শাসকের লোকেরা যখন খিস্তি দিয়ে যাচ্ছেন, তার বিরুদ্ধে ব্যবস্থা হয় না পুলিশকে দিয়েও, তখন অন্যরাও তাদের, দেখুন মনে মনে তো সবাই ভেবে থাকেন, প্রকাশ্যে বলেন না, কিন্তু এখন মানে ক্ষোভের জায়গাটা এমন জায়গায় চলে এসছে, আর ওই রকম একটা ভাবনা, তোর সবাই খিস্তি মার মারছেন তো আমাদের কি, রাগ তো আমাদেরও আছে, আমাদেরও তো খিস্তি মারতে ইচ্ছে করে, বলে ফেলছে। ফলে শুভেন্দু গতকাল যেটা বলেছেন সেটা নিয়ে টিএমসি উচ্চবাচ্য করলেও এই উচ্চবাচ্য করাটা কি সাজে? দেখুন শুভেন্দু বলেছেন, তার নিজের থেকে বলাটা উচিত কি উচিত না সেটা বলতে পারেন, কিন্তু টিএমসি কি আহ মানে এটার প্রতিবাদ করতে পারে? তারা যে কাণ্ডটা করে রেখেছে, তাদের নেতারা যে কাণ্ডটা করে রেখেছেন, বা পুলিশ সেক্ষেত্রে যে ভূমিকাটা পালন করেছে, ফলে এই মানে পুলিশদেরকেও খিস্তি খেতে হয়, এটা এটার জন্য বলতে পারি পুলিশরা নিজেরাই দায়ী। পুলিশ যদি ঠিকঠাক ব্যবস্থা নিত সব ক্ষেত্রে নিরপেক্ষভাবে, তাহলে দেখতেন পুলিশকে খিস্তি খেতে হতো না। পুলিশের বিরুদ্ধে স্লোগান টোলোগান আগে উঠেছে, অনেক উঠেছে, কিন্তু এখন ডিরেক্টলি মানুষ খিস্তি মারতে শুরু করে দিয়েছেন। ফলে সিপিকেও খিস্তি খেতে হয়েছে। হ্যাঁ, খিস্তি তো বটেই, যেটা আমরা আহ এখনো তাই ভাবছি, আর কিছুদিন পর হয়তো একেবারেই ভুলে যেতে হবে, মানে গুলিয়ে ফেলছি বলতে পারেন এই মুহূর্তে। তো ড্যাশের বাচ্চা বলেছেন সিপিকে উদ্দেশ্য করে, আহ এটা খুবই মানে খারাপই ব্যাপার, খারাপই ব্যাপারটা হয়েছে। কিন্তু আবারও বলবো, কি করার আছে, যখন সিপি তার ভূমিকা ঠিক করে পালন করছেন না বলে অভিযোগ উঠছে, যখন পুলিশ আহ এগুলোকে বাড়তে দিয়েছে, তখন তাদেরকেও তো মাঝে মধ্যে খিস্তি খেতে হবেই, তাই না? এটা পুলিশের নিজের দোষ, নিজের দোষে খিস্তি খাওয়া, সেটাও বলতে পারি। আমি জানি না আবার ইনার ইনার ওয়াইফ বা আরো যারা আছেন পুলিশের ওয়াইফ, তারা আবার রাস্তাতে নেমে পড়বেন কিনা, যে পুলিশকে খিস্তি খিস্তি কেন দেওয়া হবে, জবাব চাই, জবাব দাও, এইভাবে আবার স্লোগান করতে স্লোগানিং করতে নেমে পড়বেন কিনা মহিলারা, মানে মা বোনেরা আগামী দিনে, সেটা পরে বুঝবো। তারা অবশ্য কেষ্টর ব্যাপারে চুপ ছিলেন, তো এই ক্ষেত্রে যেহেতু শুভেন্দু বলেছেন আহ সেক্ষেত্রে তারা আবার রাস্তাতে নেমে পড়বেন কিনা দেখার ব্যাপার আছে, বা এফআইআর টেফআইআর হবে কিনা সেটা দেখার ব্যাপার রয়েছে। এবং তারপর মানে কি হয় শুভেন্দু বা কি করেন সেটা অন্য বিষয়। তবে কালকে দেখলাম আর একটা কথা, সেটা আমি আর এখন শোনাচ্ছি না। এখানে তো এটা বলেছেন, ড্যাশের বাচ্চা ডিরেক্টলি বলেছেন, কিন্তু কালকে তো তার আগে বলি, এই যে পুলিশকে এত কথা বলা হচ্ছে, এই খবরটা দর্শক মানে দেখছেন তো, যে খবরটা মানে যে খবরে এই ছবিটা দেওয়া আছে, আরজিকরের নির্যাতিতার মা কি পুলিশের মারে আহত? প্রশ্ন, তদন্ত হচ্ছে, জানালেন সিপি মনোজ মনোজ ভার্মা, যার উদ্দেশ্যে শুভেন্দু বলেছেন বলেই লোকে বলছেন। তো নির্যাতিতার মা পুলিশের মারে আহত কিনা সেটা কিন্তু এখনো তদন্ত চলছে বলে উনি বলেছেন, এখনো নিশ্চিত হতে পারেননি। মায়ের আঘাত, যে আঘাতের চিহ্ন মারাত্মক সামনে এসছে, আপনারা দেখেছেন গতকালকে দেখেছি কপাল একেবারে ওই রকম ফুলে গেছে, আরো শরীরে অন্য অংশে আঘাত লেগেছে এবং তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন। তো সেটার এখনো নাকি ঠিক মানে জেনে উঠতে পারেননি, যাচাই করে উঠতে পারেননি সিপি। তো সেই ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়ার সেরকম এখনো সেরকম কোনো দিক খুঁজে পাননি সিপি। কিন্তু এটা খুঁজে পেয়ে গেছেন যে বিজেপির নেতারা সব নাকি মারধর করেছেন বা কি সব আক্রমণ করেছেন। তো সেই ক্ষেত্রে সাতটা এফআইআর হয়ে গেছে, সাতটা এফআইআর বিজেপি নেতাদের নামে হয়ে গেছে, এটা মানে সিপি নির্দিষ্ট করে দিয়েছেন। তো এখন এই যে বললাম না যে ক্ষোভ তৈরি হয় মানুষের মনের মধ্যে, এখন সেই মানে এই সব থেকে আর ক্ষোভটা বাড়ছে কিনা, যে যে ঘটনা প্রকাশ্যে এলো, নির্যাতিতার মা যার ডাকে নবান্ন অভিযানটা হয়েছিল, ওই রকম একটা সেন্সিটিভ ব্যাপার স্যাপার, সেক্ষেত্রে তিনি আক্রান্ত হলেন, তার মানে বাবাও আক্রান্ত হয়েছেন, তুলনায় কম হয়তো, কিন্তু মাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছে। সেই ক্ষেত্রে পুলিশটা কি এখনো খুঁজে উঠতে পারেনি, মানে খুঁজে উঠতে পারেনি বা তদন্ত করে উঠতে পারেনি এখনো যে মানে কি ব্যাপারটা হয়েছে, কি ব্যবস্থা নেওয়ার। কিন্তু উল্টো দিকে মানে যারা প্রতিবাদ করতে এসেছিলেন তাদের মধ্যে বিজেপি নেতারা অনেকে ছিলেন, সে বিজেপি নেতাদের নামে মানে বেছে বেছে এফআইআর হয়ে গেছে। হয়তো কেউ একটু চড়া সুরে কথা বলেছেন, কেউ একটা হয়তো কড়া স্লোগান দিয়েছেন, তাদের নামে এফআইআর হয়ে গেছে, সাতটা এফআইআর হয়ে গেছে। আমি জানি না এইসব দেখে শুনেই আরো এই মনের মধ্যে খিস্তি এসে যাচ্ছে কিনা পুলিশের ব্যাপারে, এবং সেটা কখনো কখনো কেউ প্রকাশ্যে বলে ফেলছেন কিনা। আবার বলছি বলে ফেলার ক্ষেত্রে ওই সাহসটা কেষ্টর থেকে এসছে সাহসটা, এটা কাম্য না, এটা আমি বলবো এটা কাম্য না, কিন্তু ওই আর কি সব গুলিয়ে যাচ্ছে, কোনটা বলা উচিত কোনটা বলা উচিত না, আর এদিকে ক্ষোভ বাড়ছে, তো সেই ক্ষোভের মানে ক্ষোভের জায়গা থেকে হয়তো বলে ফেলছেন, শুভেন্দু হয়তো সেটাই বলেছেন। তো যেটা আমি আবারও বলি যে পুলিশের ওপরে এত ক্ষোভ কেন বাড়ছে, যে খিস্তি দেওয়ার মতো ভাবনা কেন চলে আসছে পুলিশের বিরুদ্ধে, তো সেটা পুলিশকেও ভাবতে হবে, তাদের যে ভূমিকা, তাদের ভূমিকা কি নিরপেক্ষ আছে, ঠিকঠাক আছে? ঠিকঠাক থাকলে কি পুলিশের বিরুদ্ধে এত ক্ষোভ জন্মায় এবং খিস্তি দেওয়ার মতো ক্ষোভ চলে আসে? এটা আমার মনে হয় পুলিশকেও ভাবতে হবে। তো যাই হোক, আমি যেটা বলছিলাম যে শুভেন্দু অধিকারী ওখানে তো ডিরেক্টলি ড্যাশের বাচ্চা বলেছেন, কিন্তু পরের দিকে একটু ভাষাগত চেঞ্জ করেছেন। উনিও তো ভাষা আন্দোলনে থাকছেন আমার ধারণা, কারণ চারিদিকে ভাষা আন্দোলন হচ্ছে, তো তৃণমূল কংগ্রেস শুরু করেছে, বলেছে ভোট পর্যন্ত এই আন্দোলন চলবে, তো চতুর্দিকে ভাষা ভাষা চলছে, নানান ভাষায় নানান লোকে কথা বলছেন। পরে দেখলাম ভাষাটা একটু চেঞ্জ করেছেন। হাসপাতালে যখন দেখতে গিয়েছিলেন অভয়ার মাকে, সেখানে গিয়েও সিপির সম্পর্কে কথা বলেছেন, কিন্তু সেখানে ড্যাশের বাচ্চাটা বলেননি, ওখানে বলেছেন বরাহ নন্দন, বরাহ নন্দন এটা বলেছেন। আমি জানি না এটার আবার সংস্কৃত মানে তো সব আমরা শুনেছি, আমি আর সেটা বলতে চাই না, যদি অন্যভাবে আপনারা কেউ বুঝতে বুঝে থাকেন বলবেন, বুঝে থাকেন বলবেন। তো চারিদিকে এখন ভাষা আন্দোলন হচ্ছে, ফলে কে কখন কি ভাষা ইউজ করে ফেলছে আমরাও খুব বিভ্রান্ত হয়ে পড়ছি। আর সিপির উদ্দেশ্যে বলেছেন, দেখা যাক। দর্শক আপনারা যদি কিছু বলার থাকে বলবেন, আপনারাও গুলিয়ে ফেলছেন কিনা কোনটা খিস্তি কোনটা আদরের কথা, সব শ্রদ্ধার কথা, আমি জানি না, আমার মতো আপনারাও সব মানে বিভ্রান্ত হয়ে পড়ছেন কিনা টিএমসির এই ভাষা আন্দোলনের জেরে, সেটাও বলবেন। যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV, মার্জনা করবেন।